নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল পাঁচই অক্টোবর থেকে এগারো অক্টোবর। সবাইকে জানাই, দর্শক বন্ধু জানাই বিজয়ার শুভেচ্ছা, শুভ বিজয়া। তোমরা ভালো থেকো, বিজয়াতে আনন্দ করো, আর মন খারাপ করো না মোটেই। মা আবার আসছেন, মা আসবেন, মা কোথাও যান না, মা যাবেন না কোথাও বিজয়াতে। মন খারাপ না করে আনন্দ করো। আর পরের সপ্তাহের জন্য রেডি হও। আজকে শুভ বিজয়া, মানে বিজয়া দশমী, তোমাদেরকে শুভেচ্ছা জানালাম। তোমরা ভালো থেকো, তোমরা সবাইকে একে অপরকে আলিঙ্গন করো, আনন্দ করো, আনন্দটা যেন আরও ভালো হয়, মন খারাপের জন্য জন্য যেন কোনোভাবে আনন্দের ঘাটতি না পড়ে। আবার আসছে বছর, আবার হবে, মা আসছেন, মা থাকছেন, মা কোথাও যাবেন না, মা আবার লক্ষ্মী রূপে আসবেন, আবার কালী রূপে আসবেন, তো মা আছেন, থাকবেন। যাই হোক, শুরু করছি আজকে মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহটা বুধের মানুষদের কেমন যাবে বললে বলতে গেলে বলবো যে বুধ আমাদের এখন এই সপ্তাহে দেখতে পাচ্ছি মঙ্গলের সঙ্গে আছে। আর তো মঙ্গলের সঙ্গে থাকা এবং আমাদের আমাদের থাকবে পঞ্চম ভাবে, এটা একটা ভালো ব্যাপার। বুধ কোথায় কোন নক্ষত্রে আছে এখন এক্স্যাক্টলি মনে নেই, হয় চিত্রায় থাকবে নয় স্বাতীতে থাকবে। কি বললাম, হয় মঙ্গলের নক্ষত্রে থাকবে আর না হলে রাহুর নক্ষত্র স্বাতীতে থাকবে। যাই হোক, যেখানেই থাকুক না কেন মঙ্গল মঙ্গলের সঙ্গে আছে, এটা চাপের ব্যাপার। আর একটা কথা হলো যে <clears throat> বুধ যদি রাহুর নক্ষত্রে থাকে এটা একটা রিলিফের ব্যাপার, মানে এটা স্বস্তির ব্যাপার। আর যদি মঙ্গলের নক্ষত্রে থাকে, চিত্রায় থাকে, তাহলে কষ্টের ব্যাপার। তো কি কি নিয়ে কষ্ট হবে? প্রথমেই বলবো শরীর স্বাস্থ্য নিয়ে সবাইকে সাবধান থাকতে হবে। এই সপ্তাহটা পুরোটাই শরীর স্বাস্থ্য। আমরা হয়তো পুজোর সপ্তাহে শরীর নিয়ে একটু ভাবিনি, একটু বেশি ঘোরাঘুরি করে ফেলেছি বা একটু খাওয়া দাওয়া বেশি করে ফেলেছি, তাই জন্য হয়তো একটু সাফার পরের সপ্তাহে করতে হবে এবং তার এফেক্টটা পরের সপ্তাহ পর্যন্ত থাকবে। খুব সাবধান, শরীরটা নিয়ে সাবধান থেকো। আচ্ছা, এই এরপরে বলবো যে এরপরে আমি রাশিফলে একবারে চলে যাচ্ছি পাঁচই অক্টোবর দিনটা। পাঁচই অক্টোবর দিনটা রবিবার, ছুটি থাকবে মনে হয় সবার। ছুটির দিন আনন্দ করে পরিবারকে নিয়ে কাটিয়ে দাও, পরিবার ও সন্তানকে নিয়ে, যেহেতু পঞ্চমভাবে আমাদের লগ্নপতি আছে, সন্তান পরিবারকে নিয়ে কাটাও, ব্যাস কাটিয়ে দিয়ে আনন্দ করে থাকো। এখনও পুজোর রেস চলছে, লক্ষ্মী পুজোর পর পর্যন্ত পুজোর রেস চলবে, তো চিন্তার কিছু নেই। লক্ষ্মী পুজো এখনও যায়নি, পরের দিন লক্ষ্মী পুজো হবে সোমবার দিন, তো সেই দিনটা আনন্দ করবো আরও একটু বেশি করে। তো মা লক্ষ্মীর কাছে আরও চাইবো আমরা আরও আরও কিছু যাতে আমাদের সমৃদ্ধি হয়, আর্থিক দিক থেকে আমরা ভালো থাকি।
রাত জাগবো লক্ষ্মী পুজোর দিনটা, পুজোর সময় রাত জেগেছি, হেলায় রাত জেগেছি, তো কোজাগরী পূর্ণিমার দিনেও রাতটা জাগবো, তাই না? তবেই তো মায়ের জন্য ভক্তি কতটা আছে সেটা বোঝা যাবে। অ্যাকচুয়ালি এটাই হয়, আমরা ভণ্ড তো, আমরা হচ্ছি ভণ্ড। আমরা কি চাই? মাকে চাই না, মাকে রেখে যে কুঁদুনিটা করি সেই কুঁদুনিটাকে ভালোবাসি বলেই মনটা খারাপ করছে। কাল থেকে আর কুঁদুনি হবে না, তাই জন্য মনটা খারাপ। আরে আবার কবে হবে, আবার কেউ কেউ বলবে আরে আবার কবে দেখা হবে গো, হো মরে যাই গো, কবে দেখা হবে গো, আর এক বছর পরে দেখা হবে। কেউ হয়তো বলবে আবার এক মাস পর দেখা হবে গো, মরে যাই, মন খারাপ, খুব মন খারাপ করছে। এইসব মন মন খারাপ কার জন্য করছে? মায়ের জন্য করে নাই, মায়ের জন্য করেও না। যদি করতো তাহলে ওই যে মানে একশোর মধ্যে একশোটা লোক এখন যে লাইট প্যান্ডেলের প্রতি পাগল হয়ে গেছে, দেখছে, ভিড় করছে, সেই একশো জন লোক তাহলে কিন্তু লক্ষ্মী পুজোর রাতটা জাগতো যদি মাকেই চাইতো। কিন্তু তা নয় তো, ব্যাপারটা তো অন্য, এইটাই ব্যাপার। সেই জন্যই অন্য ব্যাপার হয়ে যাচ্ছে সব কিছু। মাও বলছে অন্য ব্যাপার করে দিচ্ছি, ভালো দিনও খারাপ করে দিচ্ছি, ভালো ভবিষ্যৎকে খারাপ করে দিচ্ছি, মাও বলছে, ঠিক আছে, এই ব্যাপার। তো এই লক্ষ্মী পুজোর দিনে আমরা কেউ রাত জাগবো না, কিন্তু সেদিনে রাত জাগাটা খুব দরকার। কিন্তু সেদিনে আমাদের খুব কষ্ট হবে, রাত বাবারে সারা রাতকে জাগবে, কে কষ্ট গো, খুব বড় কষ্ট। কিন্তু ওই রাতটা জাগলাম দুর্গাপুজোর, চারটে রাত নয়, পাঁচটা রাত নয়, হয়তো কেউ এক সপ্তাহ রাত জেগে নিয়েছে। অনেক মানুষ আছে এত এনার্জি, সারাদিন ঘুমাবে, সাত রাতে রাতে জাগবে, ঘুরবে, শুধু ঘুরবে, প্যান্ডেল দেখবে, লাইট দেখবে, হই হুল্লোড় করবে, খাবে দাবে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, সে করুক, কোনো ব্যাপার না, হরি বল, ও যাক। মা বলছে সব ভোগে যা, কোনো ব্যাপার না। মা বলছে আরে আমাকে তো রেখে দিয়েছে খালি স্ট্যাচু করে, আর তো কোনো ভূমিকা আমার নাই, আর কিছু করারও নাই, করবোও না কিছু, এখন যখন সময় হবে তখন করবো, এই ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। মানে যত আমরা পার্থিব সুখের দিকে ঝুঁকে যাব ততই আমরা আমাদের অবনতি ঘটাবো, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এটা না করে আমরা স্পিরিচুয়াল ম্যাচুরিটি দেখাবো, তবে ভালো হবে। হুম, আধ্যাত্মিক উন্নতি আর আধ্যাত্মিক প্রখরতা, ম্যাচুরিটি বা পরিপক্কতা যাকে বলে, সেইটা দেখালে ভালো হয়। আচ্ছা, যেটা বলছিলাম, আমি কবে ছিলাম যেন রবিবারটা, সোমবারটাও বেশ। আচ্ছা, রবিবারটার কথা বলে রাখি, পাঁচই অক্টোবরের কথাটা বললাম, সেদিনটা হচ্ছে দেবগুরুর দিন, বেশ ভালো কেটে যাবে, পরিবার সন্তান নিয়ে কোনো চিন্তাই নেই। আচ্ছা, পরের দিন চলে যাবো ছয়ই অক্টোবর, ছয়ই অক্টোবর সোমবার দিনটা, ওই দিনটাও শনির দিন, বেশ ভালো দিন হবে। শনি আমাদের হচ্ছে নবমপতি, ভালো দিন, হ্যাঁ, ভাগ্য ভালো থাকবে, সমস্ত কাজে ভালো প্রভাব থাকবে, ভালো প্রভাব থাকবে, কোনো চিন্তার কোনো কারণ নাই, সমস্ত কাজ নির্বিঘ্নে কেটে যাবে। আচ্ছা, সেদিনটা ওদের ছুটির দিন, লক্ষ্মী পুজো, সেদিনটা পারলে রাতটা জেগো, মায়ের কাছে প্রার্থনা করো, আর না হলে কোনো ব্যাপার না, যে আমার যেমন ইচ্ছা তেমন করো, ব্যাপার নিজের মতো করে কাটিয়ে দিও, ভালো দিন, দিনটা ভালো। আচ্ছা, সপ্তম বা সাতই অক্টোবর মঙ্গলবার আমাদের রেবতীর দিন, বুধের দিন, ওই দিনটা আমাদের খুব ভালো দিন, অতি উত্তম মানের দিন। তাহলে রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিনটে দিন খুব, রবিবারটা মিডিয়াম হলেও সোম মঙ্গলবার অতি উত্তম দিন হবে, ভালো দিন হবে, সমস্ত কাজে প্রভাব থাকবে, ভালো প্রভাব। মানে যদি আমরা যা কিছু করি না কেন, বুধের দিন আমাদের লগ্নপতি ভালো প্রভাব দেবে। তা এখন তিনি আছেন পঞ্চম ভাবে, সন্তান নিয়ে ভালো রেজাল্ট পাবো, পড়াশোনা নিয়ে ভালো রেজাল্ট পাবো, প্রেম নিয়ে ভালো রেজাল্ট পাবো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্য এই যতক্ষণ পর্যন্ত মঙ্গল বুধ একসঙ্গে আছে না, ওটা আপ ডাউন করবে, ভালো মন্দ ভালো মন্দ এখন করতে থাকবে। তাই এদিকে ধ্যান রেখো বা খেয়াল রেখো, এটাই বারবার বলবো। আবার যখন বৃশ্চিকে আসবে তখনও যে বুধের জন্য শরীর শারীরিক দিক থেকে ভালো থাকবে তাও কিন্তু নয়। আমি বলবো আগামী এক মাস দেড় মাস তোমরা ভালো থেকো, শরীর নিয়ে একটু চিন্তায় থাকতে হবে তোমাদের, এটা বলতে পারি। আচ্ছা, পরের দিন বুধবার আটই অক্টোবর চলে যাব। আটই আটই অক্টোবরটা হচ্ছে বুধবার, চন্দ্র থাকবে আমাদের কত নম্বরে, এগারো নম্বরে থাকবে, তো আয় ভালো হবে। আর কেতু নক্ষত্রে থাকবে, তো এটাও ভালো, আয় ভালো হবে সেদিনটা, যোগাযোগ ভালো হবে, আমাদের সমস্ত কাজে ভালো এফেক্ট থাকবে, সময় মতো কাজ শেষ হবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সন্তান পরিবার সব কিছু নিয়ে আমরা ভালোভাবে কেটে কাটাতে পারবো, দিনটা ভালো। আয় করতে পারবো মানে সঞ্চয় করতে পারবো মানে মন ভালো থাকবে, মানে পকেটে টাকা থাকবে, মানে মনে ফুর্তি থাকবে, ব্যাস ভালো একটা ব্যাপার, ভালো দিন। ওই বুধবার দিনটাও ভালো দিন হলো, মানে মিডিয়াম দিন বটে, মানে সেভেন্টি পার্সেন্ট ভালো আর থার্টি পার্সেন্ট একটু একটু কষ্টে কাটবে। সেদিনটা কি হবে, কেতুর দিন। কেতু আমাদের থার্ড হাউসে আছে, ও কি করবে, আত্মীয় স্বজন, থার্ড হাউসটা আমাদের আত্মীয়, ভাই বোন, পরিবার পরিজন, পড়শি, অফিসের কলিগ, এদের কারণে যদি কষ্ট হয়, যে থার্টি পার্সেন্ট কষ্ট বলেছি, ওই থার্টি পার্সেন্ট কষ্টটা এদের কারণে হবে। এখন তোমরা বুঝতে পারবে যে কারা কিভাবে ক্ষতি করতে পারে বা কষ্ট বা বাধা দিতে পারে, সেটা তোমরা বুঝতে পারবে। সে সেটা এই এই এদের কারণে হবে সেদিনটা, বুধবার দিনটা। হুম, এবারে চলে যাবো নয় অক্টোবর, ওই দিনটা শুক্রের দিন। কেমন হবে? শুক্র আমাদের দ্বাদশপতি হলেও শুক্র আমাদের পঞ্চমপতিও, তাই আমাদের সেদিনটা দারুণভাবে কাটবে, সমস্ত ক্ষেত্রে প্রভাব পড়বে, ভালো প্রভাব। তাহলে আয়, সঞ্চয়, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কর্মক্ষেত্র, সন্তান, পরিবার, শিক্ষা, প্রেম, সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব আমরা দেখতে পাবো। সারাদিনটা ভালো যাবে, সমস্ত ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবো আমরা। কবে দেখতে পাবো? বৃহস্পতিবার দিনটা, নয়ই অক্টোবর দিনটা গোলমার্ক করে রেখে দাও, ভালো দিন, অতি উত্তম দিন, ভেরি গুড ডে বলে লিখে রেখে দাও। পরের দিন চলে যাবো শুক্রবার, ওই দিনটা রবির দিন, মানে কৃতিকা নক্ষত্রে থাকবে চন্দ্র দ্বাদশভাবে, তাহলে সেদিনটা ইনভেস্ট। আচ্ছা, ইনভেস্টের কথা বলি, ইনভেস্টমেন্টের জন্য আমরা সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিনটে দিনই ভালো পাচ্ছি। বৃহস্পতিবার দিনটাও ভালো পাচ্ছি, মানে নয়ই অক্টোবর, ছয় সাত আট নয় ভালো দিন, দশ তারিখটাও ভালো দিন। কিন্তু তারপরে আমি দশ তারিখ পর্যন্ত আগে বলি, তারপরে কি বললাম, ছয় সাত আট নয় এই চারটে দিন না পাঁচ, চারটে দিন, এক দুই তিন চার, চার পাঁচ, এক দুই তিন চার পাঁচটা দিনই ভালো দিন, ঠিক আছে। তাহলে শুক্রবার দিনটাও ভালো দিন হলো ইনভেস্টমেন্টের জন্য, পাঁচ দিন সোম থেকে শুক্র পাঁচ দিন ভালো দিন হলো। আচ্ছা, এরপরে তাহলে আমি বৃহস্পতিবার দিনটা বলেছি, বৃহস্পতিবার দিনটা ভালো গেল, নয় অক্টোবর ভেরি গুড ডে বলে লিখে রাখতে বলেছি। তারপরে আমি চলে এসেছি এতক্ষণ দশই অক্টোবরের কথায়। দশই অক্টোবর ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের দ্বাদশভাবে এবং রবির নক্ষত্র কৃতিকাতে। তাহলে কি হবে আমাদের, আচ্ছা কেতু ফোর্থ হাউসে আছে বললাম না, কেতু আমাদের থার্ড হাউসে। আচ্ছা তাহলে কেতু থার্ড হাউসে আছে, এটা যেমন ঠিক চন্দ্র থাকবে আমাদের তখন দ্বাদশ ভাব, মানে বারো নম্বর ঘরে চন্দ্র থাকবে। আচ্ছা কবে? সেটা হলো দশ তারিখে, দশই অক্টোবর। দশই অক্টোবর শুক্রবার দিনটা চন্দ্র থাকবে বৃষ রাশিতে দ্বাদশ ভাবে। তো দ্বাদশ চন্দ্র সেটা হচ্ছে মনের জন্য খারাপ, মন খারাপ হতে পারে, মনে টেনশন হতে পারে, অনেক রকম অশান্তি হতে পারে, কিন্তু তবুও রবির দিন, নক্ষত্র পাবে রবি, রবি কন্ট্রোল করবে। তাহলে রবিদেব আমাদের এখন আছেন চতুর্থ ভাবে, তাহলে পারিবারিক শান্তি, মনের অশান্তি অনেকটা দূর হয়ে যাবে পরিবারের কারণে, এরকম অনেকটা ভালো রেজাল্ট আমরা পাবো। হুম তো ভালো রেজাল্ট পাবো আমরা রবির দিন। রবি আমাদের মিত্র গ্রহ, চতুর্থভাবে আছে, পারিবারিক শান্তি, মানসিক শান্তি বেশ ভালোভাবে কেটে যাবে। তো যাই হোক, শুক্রবার দিনটা ভালো। আর শনিবার দিন চলে যাবো এগারো অক্টোবর, ওই দিনটা চাঁদ থাকবে চাঁদের নক্ষত্র রোহিণীতে, ওই দিনটা বাজে দিন, মন খারাপ নাও থাকতে পারে, কিন্তু অন্যান্য দিক থেকে খারাপ থাকবে, কারণ চন্দ্র আমাদের শত্রু আর দ্বিতীয় পতি, তাই অনেকের ক্ষেত্রে কী হবে, সঞ্চয় হলেও সঞ্চয়টা মানে আয় হলেও আয় ব্যয়ও হয়ে যেতে পারে। তো শনিবার শনি চন্দ্রের প্রভাব থাকবে, খুব খারাপ একটা দিন, মানে খুব খারাপ বলে মানে সাবধান থাকার দিন। হুম সঞ্চয় করব, কিন্তু সঞ্চয়টা কতটা কাজে লাগাতে পারবো সেটা বিষয়ে পুরোপুরি সন্দেহ থাকবে। তাই চাঁদের দিনে খামখেয়ালি করো না, মনকে শক্ত রেখে সমস্ত কাজ করো, ভুলভাল যাতে না হয়। চাঁদ আমাদের খামখেয়ালি করিয়ে দেয়, মন ভ্রান্তি ঘটিয়ে দেয়, মনে ভুলভাল ধারণা ঘটিয়ে দেয়। তো এইগুলো যাতে না হয়, যাতে আমরা ভুল না করি, সেজন্য সতর্ক থাকতে হবে সমস্ত কাজে। তো এই সপ্তাহটা বেশ শুভ সপ্তাহ বলা চলে, শুভ সপ্তাহ আমি বলবো মোটামুটি বেশ ইনভেস্ট করলে লাভ পাবো, আমার টাকা আসবে, তা ফাটকা ইনকামের সুযোগ আছে, তাহলে ভালো একটা সপ্তাহ। টাকা এলে ভালো সপ্তাহ পাবো, আর কিছু কারণ নাই। অন্য কিছু শরীর খারাপ থাকলে থাকবে, কি করা যাবে, ওষুধ খেতে হবে, এখন সিজনাল সিজনাল বিমারিগুলো এবার আসবে, বা ডিসিজগুলো আসবে, এবার শরীর একদিন ঠান্ডা একদিন গরম এগুলো হবে। হ্যাঁ, তো এসব কারণে ওগুলো কোনো ব্যাপার নয়। আগের সপ্তাহে পুজো গেছে, পুজোর সপ্তাহে আলতু ফালতু খেয়ে ফেলেছি, রাত জেগেছি, তো শরীর খারাপ হবে, তো এই নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই, শরীর খারাপ হবে। সন্তানকে সঙ্গে নিয়ে গেছি, ওরও শরীর খারাপ হবে, তো ওর জন্য খরচা হবে, কিছু করার নেই, এগুলো মানতে হবে। বাকি টাকা ইনকাম হবে, ব্যাস। আমি এটার জন্য ভালো মনে করেছি সপ্তাহটা, ব্যাস ভালো সপ্তাহ, ভালো থেকো, নমস্কার।